এই এই তোর মারছে কেডা? এই এই শালা ছাই দে, এই শালা সরে বাচ্চা, এই তোর এই সত্তরে তোর নির
তোর ভোটে আমি মতি রে মতি।
এ সামনে তো নির্বাচন, কষ্ট মষ্ট করে ভোট হওয়া লাগবে।
ভাই হাতগুলো তো চোরের মতন দেখেন কে, আশেপাশে তো কায়ও নাই, চাচা চাচিও নাই, তাহলে কি সমস্যা কি? মেয়ে চান?
আরে মাড্ডাই শালা বুঝিস না কে, নির্বাচনে দাঁড়া মানে ধৈর্য ধরে থাকতে হবে, নাইতে সবাই পাশার মধ্যে মাইর দিবে। খালি আল্লাহ আল্লাহ করে নির্বাচনটা শেষ হোক, নদীর বাচ্চাগুলো পরে দেখবো। এ নাটকির পোলা বাড়িতে আছিস?
আরে ভাই এইভাবে ডাক দিলে তো মানুষের গালি দিবে।
ভাই বাড়িতে আছেন?
আব্বা তো বাড়িতে নাই, কামত গেছে।
এই শালা না বোঝেও না।
আরে ভাই বাবার সাথে এই ব্যবহার করলে মানুষকে ভোট দেবে?
ভালো আছো না? তোমার নাম কি বাবা?
আপনি নেতা মানুষ, চকলেট দাও।
এই চকলেট চাই, চকলেট তোর বাপ কিনে দিছে।
ভাই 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 এমন ব্যবহার করলে কেউ ভোট দেবে না।
ও বাবা চকলেট খাইবা? ধরো বাবা, বেশি বেশি খাও, মনটাই কয় না।
ভাই ভাই ভাই
বাবা ভালো আছো তাহলে না? আচ্ছা বাবা, তোর বাপ আসলে আমাকে ভোট দিয়ে কইস, তাহলে তোকে এক বদনা চকলেট দেবো। আয়,
বাড়ির চাউল ডাউল কিছু নাই, ছাওয়াটা না খেয়ে আছে।
খালি একবার ভোট হবার পাইলে হয়। আয়।
নাউবে এখন গেছে খুঁজি, খালি বাড়িতে আসতে পাইলে হোক।
কি গো জান, তোমরা তো চিল্লা চিল্লি করেন কে? ধরো চাল ডাল এগুলো সব তোমার জন্য।
যান মানে কাজ যান, কিসের যান?
আরে ভাই তোমার কেমন মানবতা দেখাইলেন, কিসের যান?
ও মানবতা দেখাইলাম, ভালোটা কিনলে বিয়াদব গুলা।
ভাই ভাই ভাই
খালি একবার পাশ করে পান, তাহলে দেখান।
তুই অন্যের মুখ বউ কইছে বেলত জাটা, তো ভোট দেবো না হে।
এই শালি, শোনেন বউ, ভোটটা দিও, আর না দিলে সুম সুম্মা দেবো, ভোটটা দিও, হ্যাঁ দিও কিন্তু।
ভাই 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 ভাই
মানুষের খবর রাখে না নাউবিয়াটা মুসিটে ভোটটা পাপার দেব, আসিস ভোট বলি।
এই শালি তো মানুষের খবর নেব, খবর তোর মধ্যে খবর সব সময় নেব, ঠিক আছে?
এই গোলাম ভোট চাবার আসিস না ধর্ষণ করে বেড়াচ্ছিস?
গেলাম তাহলে বউ, থাকো আজ।
তোর ভোটে আমি মতি রে মতি।
দেয় না গো, কেউ ভিক্ষা দেয় না, ভিক্ষা চাইলে বকুত গুটতে চায়।
আরে তোমাকে কে কইছে? এই এলাকার মধ্যে আমার অনেক ভোট, সবাই আমাকে চায়।
আরে ভাই পাশে ঘুরিস কে? ও ফকির ভাই কিছু দিয়ে দেন।
আরে ভাই ভোটে হইতে হবে না, সবাই চায়। দূর বা জাত অতি।
আরে ভাই আপনি কাকে ধাক্কা দিলেন? এটা একটা ফকির, আপনার দুই লাখ ভোট ক্যান্সেল হয়ে গেছে।
না না স্যার, ফকিরও গুতে নেই তো, ওই আশেপাশে মেয়েরা কাজই করতেছে তো। আচ্ছা ঠিক আছে, রাখো রাখো। এ বালকাবা, একে থাপড়ে মোতাম, তোর জন্য আমাকে স্যার অনেক কথা কইলে মনটাই কয় না।
ভাই ভাই ভাই
গরিব মানুষ মারলে কেউ ভোট দেবে না, কেউ না।
এক শটে।
আরে ভাই।
না, তোমাকে মারছে কেটা? সবাইকে যে কইতেছো আর আমি তোমাকে মারছি, আমি তোমাকে আদর করতেছি।
আপনি যে এত ভালো মানুষ, তাহলে আমাকে গুতে দিলেন কে? আমি বাড়ি বাড়ি যা কয়া দিমু, আপনাকে কেউ ভোট দেবে না।
এই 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 তোমাকে মারছে কেটা?
আরে ভাই।
তোর নির্বাচনে গোষ্ঠী মারি ধর তোরে ফোনটা রে। এই এই তোকে মারছে কেটা? এই এই শালা ছাই দে, এই শালা সরে বাচ্চা, এই তোর এই সত্তরে তোর নির্বাচন তো আরো দিন করবো, এখন ঘুতে একে ঘুতে মারি।
ওরে আল্লাহ, আমাকে শেষ করছে। কেউ এক ভোট দেন না, কেউ না।
পাস তো করতে পারবো না, ইয়ে কাউ সাইজ করো, সারি দিয়ে দাও, তোর নির্বাচনের হচ্ছে গোষ্ঠী মারং।
দোয়া করে দিনু।
তুই ভিক্ষা করি খাবো। এই সরে বাচ্চা দাঁড়াও, সারা সরে বাচ্চা।